আসসালামু আলাইকুম আমার পঞ্চম শ্রেণীর ছোট্ট সোনামণি বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য তোমাদের গণিত পাঠ্য বইয়ের অনুশীলনী ১ করতে যাচ্ছি। আমি খুব সহজভাবে সমাধান করে দিব, আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। আর যদি তোমরা খুব ভালোভাবে বুঝে নাও তাহলে তোমাদের বাসায় কোনো টিচারের প্রয়োজন হবে না। তো চলো শুরু করা যাক। আজকে আমরা করব অনুশীলনী ১। অনুশীলনী ১, ঠিক আছে? তো একের এই ১ নম্বর অঙ্কটা আমরা প্রথমে করব। সবাই খুব ভালোভাবে মনোযোগ দিবে যেন অঙ্কটা বুঝতে পারো। দেখো ১২৩ গুণ ৩২১, আমরা এখন এই দুটো সংখ্যার গুণ করব। এখানে ১২৩ ৩২১ গুণ, প্রথমে এই যে সংখ্যা ১, এই ১ দিয়ে আমরা উপরের প্রতিটা সংখ্যাকে গুণ করব। ৩ একে ৩, ২ একে ২, ১ একে ১, ঠিক আছে? তো আমার ১ দিয়ে গুণ করা হয়ে গিয়েছে, আমি এখানে ০ দিব। তারপর কত আছে? ২। এবার এই ২ দিয়ে প্রতিটা সংখ্যাকে আমি আলাদা আলাদাভাবে গুণ করব। ৩ দুগুণে ৬, ২ দুগুণে ৪, ২ একে ২, ঠিক আছে? একটা শূন্য আগে থেকেই ছিল, এবার কি আরেকটা শূন্য হবে। এখন আমি এই ৩ দিয়ে প্রতিটা সংখ্যাকে আমি গুণ করে নেব। ৩ তিনে ৯, ৩ দুগুণে ৬ এবং ৩ একে ৩। শেষ। এবার আমি সবগুলো সংখ্যা যোগ করে দিব। ৩ ০ ০ কত হবে? ৩, ৬ আর ২ ৮, ৮ আর ০ ৮ই হবে। ৯ আর একে কত? ১০, ১০ আর ৪ ১৪, ১৪ ৪ হাতে আছে ১, ৬ আর ১ ৭, ৭ আর ২ ৯ এবং এই ৩-এর ৩ বসে যাবে, ঠিক আছে? তাহলে আমার উত্তর কত হলো? একক, দশক, শতক, হাজার, অযুত, ৩৯,৪৮৩। তো আমি এটা এখানে লিখে দিব ৩৯,৪৮৩, ঠিক আছে? একদম এভাবেই এই একের বাকি অঙ্কগুলো তোমরা করতে পারবে, ঠিক আছে? এবং ২ নাম্বার যে গুণ আছে, এই ২ নাম্বার গুণটাও সেম এইভাবে। তো চলো ২ নাম্বার থেকে আমি আরেকটা অঙ্ক তোমাদের করিয়ে দেখিয়ে দিচ্ছি। ২ নাম্বার থেকে আমি করব শেষেরটা ৬, ঠিক আছে? ২-এর ৬।
দুইয়ের 6 কি বলেছে দেখো, একক, দশক, শতক, হাজার, 6000 গুণ 900। একক, দশক, শতক, হাজার, 6000 গুণ 900। ঠিক আছে, এখানে 6000 গুণ 900। দেখো গুণের ভেতর সবচেয়ে সহজ গুণ হচ্ছে শূন্যের গুণ, কারণ তুমি শূন্যের সাথে যাই গুণ করো না কেন এটা শূন্যই হবে। 0 0 0 0 0 0, আবার 0 0 0 হয়ে যাবে এবং 6 0 শূন্যই হবে। এক ঘর বাদ। এবার এই শূন্য দিয়ে প্রত্যেকটাকে আমি গুণ করব। শূন্যর সাথে যাই গুণ করো না কেন কি হবে? শূন্যই হবে। তাহলে এই 0 0 0 হলো, এই শূন্যের সাথে শূন্য গুণ করলে শূন্য, আবার এই শূন্যের সাথে শূন্য গুণ করলে শূন্য, এবং ছয়ের সাথে শূন্য গুণ করলে শূন্য। ঠিক আছে, তো একটা ঘর আগে থেকে কাটা ছিল, তো আমি দুটো ঘর করে ফেলেছি। এবার আরেকটা ঘর কাট। ঠিক আছে, এবার আমি 9 দিয়ে প্রত্যেকটাকে গুণ করব। তো 9 সাথে শূন্য গুণ করলে কি হবে? 9 0 0, আবার 9 0 0, এখানেও 9 0 0 এবং 6 9 54। এবার যোগের পালা, এবার আমি যোগ করব। সবগুলো শূন্য যোগ করলে শূন্যই হবে। এখানেও শূন্য, এখানেও শূন্য, এখানেও শূন্য, এখানেও শূন্য এবং এই 54 এখানে বসে যাবে। ঠিক আছে, তাহলে আমার উত্তর কত হলো? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। তার মানে 54 লক্ষ হয়েছে আমার উত্তর। তাহলে 6000-এর সাথে 900 গুণ করলে আমার কত আসে? 54 লক্ষ। ঠিক আছে, তাহলে এই গুণের অঙ্ক একদম সেম এভাবেই করতে হবে। তোমরা 1 নাম্বার এবং 2 নাম্বারের সবগুলো গুণ আশা করছি করতে পারবে। আর যদি করতে না পারো, কোনো রকমের সমস্যা হয়, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কোথায় সমস্যা হচ্ছে, তোমরা কেন উত্তর বের করতে পারছো না। ঠিক আছে, এবং আগামী ক্লাসে আমি এই সহজ পদ্ধতিতে গুণ এটি করে দেখাবো এবং পর্যায়ক্রমে খালি ঘরের সংখ্যা বসাও এবং এই ডাক অঙ্কটা। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।